হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mobashira Babuni. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে আমার ইউটিউব চ্যানেল থেকে একটু লাইভে আসলাম। আসলে এই চ্যানেল থেকে লাইভে আমার অনেক দিন পরে আসা। আসলে ভিডিও সেরকম আপলোড করা হয় না, অনলি শর্টস ভিডিও গুলি আপনাদের জন্য আপলোড করি। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু লাইভে আসি, বেশিক্ষণ থাকবো না, 5 থেকে 10 মিনিট। আর যদি সবাই আসেন তাহলে থাকবো কিছুক্ষণ, কারণ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mobashira Babuni. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নিশা 77 you, আচ্ছা, হাই, হ্যালো নিশা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাইদ সেড হাই, আচ্ছা আপু ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে জয়েন করার জন্য। আমি তো ভেবেছি আজকে লাইভে কেউই আসবে না। কেমন আছো নিশা? আমাকে কি আগে থেকে চিনেন কিনা অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। 23 জন লাইভে, ওয়াও, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা জয়েন করছেন।
অ্যাকচুয়ালি একটু ঠিক হয়নি। অ্যাকচুয়ালি এই চ্যানেলটাতে আমি এক বছর ধরে কোনো লং ভিডিও আপলোড করি নাই, অনলি বলা যায় শর্টস ভিডিও। যেহেতু আমি কেক সেক্টরে কাজ করে থাকি, সেই জন্য আমি কেকের ভিডিওগুলি জাস্ট আপলোড করেছি, আর কিছুই করা হয় নাই। কেকের যে এই না, এই প্রথম। ধন্যবাদ নিশা আপু জয়েন করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটা মনিটাইজ অন করা চ্যানেল, বাট আমি আসলে সেরকম কোনো ভিডিওই আপলোড করা হয় নাই, just only shorts video. But আলহামদুলিল্লাহ শর্টসে অনেক ভিউয়ার্স আছে, অনেক ভিউয়ার্স আমার। আমি খুব খুশি শর্টসের ভিডিও দেখে যে মানে 1000 2000 ভিউজ আমার জন্য অনেক বড় ব্যাপার, যেহেতু কোনো সেরকম ভিডিও দেওয়া হয় না, অনলি জাস্ট পেজের ছোট ছোট কেকের ছবি বা ছোট ছোট কেকের যে ক্লিপগুলি আছে সেগুলি আপলোড করি। তো আমার এই চ্যানেলটা মেবি 4 থেকে 5 বছর হয়ে গেছে এই চ্যানেলের ভিডিওগুলো, মানে চ্যানেলটা ক্রিয়েট করার ক্ষেত্রে। তো সব মিলিয়ে কাজ করছি, দেখা যাক আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন? যারা যারা জয়েন করছেন তারা অবশ্যই আমার এই কমেন্টস করে যাবেন, কারণ আজকে এসেছি আড্ডা দিতে। আর এরকম যদি দেখি লাইভে অনেক মানুষ আসছে, সবাই কথা বলছে, অবশ্যই সবার সাথে থাকবো। আর আমি বেসিক্যালি একজন কেক সেক্টরের মানুষ, আমি কেক আর্টিস্ট, কেক নিয়ে কাজ করি। আমার একটা পেজ আছে, আমার কেকের পেজ নাম হলো বাবুনিস বেকারি। আমি ঢাকাতে কাজ করছি বিগত 4 বছর, 2022 সাল থেকে আমার কাজ শুরু। তো ওই কেকটা নিয়ে আমার কাজ করা, কেকের অনলাইনের সেক্টরেই কাজ করছি। তো ওইখানকারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ওইটাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স, আমার কাছে খুব ভালো লাগছে। তো পাশাপাশি এখন লং ভিডিও দেওয়া শুরু করছি। ফ্রান্সো বিয়ন্ডি said hi, hi, আসসালামু আলাইকুম, how are you all? যারা everybody join us, thank you so much for join my live. কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। তো ওই কেকটা নিয়েই আমার কাজ শুরু, কেকের কাজ করছি বিগত 4 বছর ধরে। আমার বিভিন্ন ধরনের ক্রিয়েশনের কেক করতে খুব ভালো লাগে, কাস্টমাইজ কেকই আমি বেশি করে থাকি। আর সবচেয়ে ভালো লাগে যে দূর প্রবাস থেকে যখন কোনো মানুষ আমাকে রিকোয়েস্ট করে যে আপু আমার প্রিয়জনের জন্য এই কেকটা করে দেন, বা পরিচিত কেউ যখন বলে যে এই কেকটা করে দাও, তখন আমার কাছে খুব ভালো লাগে। আর কালকে যেরকম একটা শর্টস ভিডিও আপলোড করেছি আপনাদের সাথে আমার এই চ্যানেলে, কালকে আমার একটা ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড, ও কেকের অর্ডার দিয়েছিল, ফ্লাওয়ার থাকতে হবে সাথে। তো আমার কাছে এত ভালো লেগেছে, আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমি ফ্লাওয়ারটা মানে মেক করব, ফ্লাওয়ার কিনে কিনে এনে, বাট আমি ক্রিমটা যেহেতু ফ্রেশ দেওয়ার চেষ্টা করি, ক্রিমের কাজ যখন করতে যাই সকালবেলা কেকের, তখন আমার আর সময় করে উঠতে পারছিলাম না, সেই জন্য দোকানে যেই ফ্লাওয়ারটা মেক করে সুন্দর করে একটা ফ্লাওয়ার ভাস উইথ একটা কেক, মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে অনেক ভালো লাগছে। কারণ সারপ্রাইজ পেতে আসলে না কারো ভালো লাগে। আমি আমার পেজে, আমার Facebook, sorry, Facebook plus YouTube channel দুটোতেই আমি কি বলা যায় আপলোড করেছি যে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ধরনের কাজ করতে। এর পাশেও আমার সাথে আমি জানি না আমার YouTube through otherwise Facebook through একটা ভাইয়া আমাকে মালয়েশিয়া থেকে তার প্রিয়জনের জন্য কেকের অর্ডার করেছিল, দুটা কেক অর্ডার করেছিল। তো উনিও আমাকে, মানে আমি একবার পুরো অবাক, আমাকে কয়েকদিন আগে বলেছে এত তারিখে একটা কেক লাগবে, তো আমি ফাইন কেক লাগবে করে দিব নি। তাই ভাবছি যে চেনা নাই জানা নাই, হয়তো বা এমনি কমেন্ট করেছে বা এমনি মেসেজ থ্রো করেছে। দেন তখন দেখলাম যে না, সে আমার বিকাশ নাম্বার নিল, নিয়ে আমাকে এক্সট্রা পেমেন্ট করে দিল, plus delivery charge with flower. আমাকে ওই কেকটা তো আমাকে ফ্লাওয়ার দিতে বলেছিল, ফ্লাওয়ারের এক্সট্রা চার্জ সব কিছুই দিয়েছে। তো আমি যেহেতু পুরা আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি আমার হাজবেন্ড বিজনেসটা পুরাটা দেখি। আমার হাজবেন্ড হলো অর্ডারের কাজগুলি করে দেয়, মানে অর্ডার কোথা থেকে আসছে, তারপর ডেলিভারি লোকের কাছে কেকগুলি দেওয়া। আর আপনারা জানেন আমি অনেক এক্সিবিশন করে থাকি, আমার প্রচুর এক্সিবিশন থাকে। এই মান্থটায় আমি কোনো এক্সিবিশন রাখি নাই, তাও এই মান্থের 1 তারিখ আমার এক্সিবিশন কমপ্লিট হয়েছে। তো যেহেতু এখন আবারও আমার পেজ থেকে, সরি একটু 1 মিনিট, যেহেতু আবারও চেষ্টা করছি যে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যেগুলি আছে সবগুলিতে আমার ভিডিও টিডিও আপলোড হবে ইনশাল্লাহ। তো এবার থেকে চেষ্টা করব যে সবগুলি ভিডিও প্রতিদিন আমার এক্সিবিশন কেমন হচ্ছে, আমার এক্সিবিশনে কি পরিমাণ লস এবং কি পরিমাণ লাভ হয়েছে সেগুলি আপনাদের সাথে সবকিছু ইনশাল্লাহ শেয়ার করব, যদি আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট দিয়ে থাকেন। আমার আসলে অনেক ভালো লেগেছে যে আজকে আমার ইউটিউব চ্যানেলে যাওয়ার পর সবাই আমাকে নক করেছে। আমি ভেবেছি যে লাইভে আসলে কেউই থাকবে না, জাস্ট আমি লাইভটা থ্রো করে দেখে যাব, যদি পরবর্তীতে কেউ দেখে। বাট আলহামদুলিল্লাহ সবাই ভালো রেসপন্স করছে। যারা যারা আমার লাইভে আছেন তারা প্লিজ একটু কমেন্ট করে যান কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানান। আর সবার সাথে আর অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ লাইভ যখন করি তখন লাইক দেওয়াটা খুব ম্যান্ডেটরি, মানে লাইক দিলে খুব ভালো লাগে যে না আসলে লাইক দিচ্ছে। আর আমি তো কথা বলার একজন মানুষ, কথা বলতে খুব বেশি পছন্দ করি। আগে এমনও যখন আমার এই চ্যানেলটা যখন মনিটাইজ অন ছিল না, এমনও দিন গেছে আমি অনেক বকর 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 করেই গেছি, মানে কোনো বকবকের কোনো শেষ নাই। আর কত গান গেয়েছি, কত ভাইয়ারা সাপোর্ট দিয়েছে, আপুরা সাপোর্ট দিয়েছে। তো আপনারা যারা প্রবাস থেকে আমার ভিডিও যারা দেখে থাকেন, তারা যদি তাদের প্রিয়জনকে ঢাকার মানে ঢাকা অল ইন ঢাকায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যেহেতু আমি এখন ইন্টারন্যাশনাল ভাবে আমার লেভেল 1 অ্যান্ড 2 বেকারির কমপ্লিট আছে। তো এখন আমি পুরো বলা যায় ফুল দমে সার্টিফাইড আমার এই সেক্টরের ক্ষেত্রে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি যে একবারে হোমমেড ফ্রেশ কেকটা ডেলিভারি দেওয়ার জন্য। তার পাশাপাশি যদি আপনারা প্রিয়জনদেরকে কোনো গিফট হ্যাম্পার দিতে চান যে আপু এই জিনিসটা করে দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। কারণ আমার দ্বারা যদি কোনো মানুষের একটু উপকার আসে আর কোনো মানুষ যদি একটু খুশি হয়, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। কারণ আমি অনেক এই জিনিসটা অনেক চাই যে আমার মাধ্যমে কেউ খুশি হোক। তো যারা যারা জয়েন করছেন তারা প্লিজ একটু কমেন্ট করে দেন, একটু থামস দেন। আমি আসলে অনেকে দেখছে এসে চলে যাচ্ছে, বাট লাইক দেওয়া হচ্ছে না এবং কমেন্টস করা হচ্ছে না। নিশা আপু কি চলে গেছেন? ইউটিউবে এখন অনেক আপডেট আসছে, তাই না? আমি one fans, top fans, okay fine. আমি প্রায় এক বছর বলা যায় যে একবার টোটালি ইউটিউব থেকে, ফেসবুক থেকে একবার বলা যায় টাটা বাই বাই জানিয়েছিলাম। তো যার টাটা বাই বাই বলা যায় না, মানে আমার আম্মা ইন্তেকাল করলো নভেম্বরের 12 তারিখে। আম্মা চলে যায় আমাদেরকে ছেড়ে, আব্বাও মারা গেছে 2017 সালে। তো সব মিলিয়েই প্রায় দুজনকে হারিয়ে বেকুল হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। তারপর ছেলেটার দিকে তাকিয়ে ভাবলাম যে না, যতদিন বেঁচে আছি মানুষের জন্য ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করব, ভালো কাজ করার চেষ্টা করি। তো আবার শুরু হয়ে গেছে কোমর বেঁধে কাজ করা আর কি। তো আমার আজকে খুব ভালো লেগেছে, আমি আজকে ইউটিউবে লাইভে আসার পর সবাই আমাকে দেখছে। আমি ভেবেছিলাম আমাকে দেখবে না, কারণ অনেকদিন ক্যামেরার বাইরে ছিলাম। আসলে ক্যামেরা লাইট ফোকাসের একটা বাইরে আসাটাও অনেক বড় একটা পাওয়া। যারা এই সেক্টরগুলোতে কাজ করেন তাদেরকে তো আমি মন থেকে অনেক রেসপেক্ট জানাই, কারণ এই সেক্টরটা অনেক টাফ একটা সেক্টর। ও আচ্ছা, কথা বলতে বলতে আসল কথাই বলতে ভুলে গেছি। আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হলো মিনিচার কুকিং নিয়ে করা। মিনিচার ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। ওইটা দিয়ে আবার কাজে ফিরে আসা বলা যায়, নতুন কিছু দিয়ে কাজে ফিরে আসা। 3 বছর আগে মনে হয় মিনিচার কুকিং চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু 3 বছর ধরে ওই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয় নাই। তো ইনশাল্লাহ এখন আবার আজকে নিয়ে দুইটা ভিডিও আমার, গতকালকেই দুইটা, মানে গতকাল পর্যন্ত আমার ভিডিও গেছে, দুইটা ভিডিও আপলোড করেছি।
তো মিনিচার ভিডিওটা সাধারণত তামিলরাই বেশি করে, আমি যা দেখি। তো শহরের মধ্যে বলা যায় যে একটু গ্রামীণ জীবনকে তুলে ধরার জন্যই মিনিচার কুকিং চ্যানেলটা ওপেন করেছি। তো যারা আমার এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই mini kitchen by Babuni চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে আমার ওই পেজের লিঙ্ক দিয়ে দিব, আগেও দেয়া ছিল, এখনও দিব ইনশাল্লাহ। আবার যারা নতুন আছেন তারা অবশ্যই ওই চ্যানেলটাতে থাকবেন। এবং সবাইকে অনেক ধন্যবাদ আমার আজকের এই ইউটিউব চ্যানেলের লাইভে সবাই জয়েন করেছেন। আর সবাই যদি একটু কমেন্ট করতেন তাহলে আরো অনেক বেশি খুশি হতাম, কারণ কমেন্ট আমি পাচ্ছি না, জাস্ট দুইজন কমেন্ট করেছেন। মুক্তির মন্দির শপথ মনে, কত প্রাণ হলো বলিদান, দেখা হবে অশ্রু জলে। তো মিনি কিচেনটা নিয়ে এখন কাজ করছি এবং পাশাপাশি ইউটিউব চ্যানেল নিয়েও কাজ করব ইনশাল্লাহ। যিনি লাইক দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তখন আমি চিন্তা করলাম যে এই ধরনের ছোট রিয়েল, মানে ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে রিয়েল রান্নাটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তারপর এই জন্য আমি 3 বছর আগে এই চ্যানেলটা ওপেন করে অফ করে দিচ্ছি। কিন্তু ওইটা আসলে মানে পরিশ্রম হবে বা অনেক বেশি গ্যাদারিং সেটার জন্য না। ওটা আমার যখন এই বিজনেসটা মানে বাবুনিস বেকারি, যে বেকারি লাইনের বিজনেসটা শুরু হয়ে গেল, তারপর যেহেতু আমি একবারে এই সেক্টরে কাজের কোনো কিছুই জানতাম না, সারাক্ষণ এটা নিয়ে ঘাটাঘাটি, প্র্যাকটিস, তারপর এক্সিবিশন, সব মিলায় এত ঝামেলার মধ্যে ছিলাম, তখন আমার যে শখের যে চ্যানেলগুলি সেগুলি অনেক দূরে চলে গেছে। এটা আমার কাছে অনেক পরবর্তীতে কষ্ট প্রায় লাগতো, যখন আমি এ ধরনের ভিডিওগুলি যখন দেখতাম তখন আমার লাগতো যে আমার চ্যানেলটা তো অনেক বড় হইতো এতদিনে। কারণ আমি বলা যায় যে একটা ছোট্ট চ্যানেলটাকে আমি ছোটই করে রেখেছি, এটাকে আর বড়ই করা হয়নি। মানে এই জিনিসটা আমার মানে খুব খারাপ লাগে আর কি এখন। এই জন্যই আবার শুরু করা, দেখা যাক কি হয়। কিন্তু এই চ্যানেলে কিন্তু আমার শর্টস ভিডিও রেগুলারই ছিল, আমি এই চ্যানেলে শর্টস ভিডিও দিয়ে গিয়েছিলাম। আর এখন লং ভিডিও যেগুলি দিচ্ছি সেগুলি ভিউজ খুব কম হচ্ছে, তো এই জন্য লং ভিডিওতে ইনশাল্লাহ আবার সবাই দেখবেন। আর শর্টস ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হচ্ছে। লাইভও আপনারা আজকে এসে আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
কাজের প্রেশারের জন্য পরবর্তীতে আমার এই দুইটা চ্যানেল পুরাই অফ করে রাখা। তারপর সব আম্মা চলে গেল, তারপর অনেক লাইফে অনেক উত্থান পত্তন তো যাচ্ছি, সব মিলে তখন এই যে শখের জিনিসগুলি আর হয় না, শখের জিনিসগুলি তখন অনেক দূরে চলে যায়। মানুষের শখের জিনিস যখন দূরে চলে যায় তখন আসলে ওই মানুষটা বেঁচে থাকাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। কারণ মানুষের জীবনে শখ পূরণ করা এবং শখের জিনিস ভিতরে রাখাটা অনেক বড় একটা ব্যাপার। আপনি যখন দেখবেন যে আপনার যেই মানুষ যখন আপনাকে অবহেলা শুরু করছে, মানে অবহেলাটা এমন পর্যায়ে চলে যায়, মানে তখন আসলে এমন একটা চলে যায়, তখন আমার কাছে যেটা হয়, আমি এত বেশি অবহেলা পাইছি, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। মানে অবহেলা বলতে নিজের আপন মানুষের কাছে বা নিজের পর মানুষের কাছ থেকে, সবার কাছ থেকে, মানে আমার যেটা হয়েছে কি, আমাকে নিয়ে যারা কোনো মানে লাভ করতে পেরেছে যতদিন, অতদিন মনে করেন মানে খুব বেশি বাবুনি বাবুনি হয়েছে। আর যখন আমি আর কোনো কিছু হচ্ছে না, আমি যখন বলছি যে না আমি আসলে পারছি না, আমার কাজের চাপ বেশি, আমি কাজের জন্য পারছি না, সবাইকে তো কাজের জিনিসটাই আমি বলি যে আসলে আমার দ্বারা পসিবল হচ্ছে না, আমার কাজ আছে, আমার বাচ্চা আছে, আমার বাচ্চার স্কুল আছে, এটা আছে, তখন ওই মানুষগুলি আমাকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আর আমি হলাম কি, মানুষকে না জিনিসটা খুব কম বলি, মানে আমি পারি না সচরাচর না জিনিসটা, পারছি একমাত্র নিজের মার সাথে, আমি আসতে পারবো না, যাইতে পারবো না, খাইতে পারবো না, করতে পারবো না, মার সাথে বাবার সাথেই পেরেছে। আর এছাড়া আমি আমার লাইফে কাউকে না বলাটাই পারিনি। এই যে এই না বলাটা যে আমার হয় নাই, এই না বলাটা আসলে যেখানে না বলা দরকার এখানে আসলে না বলাটাই উচিত। আমরা চিন্তা করি যে না আমি যত কষ্টই হোক করি, যত কষ্টই হোক করে যাই, কিন্তু সমস্যা করেছে ওই নাটা আর হয় না। ফোন এসেছিল আমার, ওই নাটা আর হয় না। ওই নাটা করতে যেয়ে অনেক অনেক ঝামেলার মধ্যে পড়ে যাই যে না আসলে না বলবো না, করে যাই। কিন্তু আমি সাফার করেছি, কি পরিমাণ কষ্ট করেছি, ওটা তো ওই যিনি আমাকে বলেছে ওই না করার মানুষটা জানে না। এটা হলো সবচেয়ে বড় একটা ইফেক্ট হয়ে দাঁড়ায় যখন কাজ করার ক্ষেত্রে আর কি। না বলা শিখতে, আসলে না বলা শিখতে পারি না তো, এটাই ঠিক বলছেন আপনি। না বলা শিখতে হবে। না যতদিন শিখতে পারবো না অতদিন কোনো কিছু আর হবে না। না বলতে হবে, যে কোনো কাজের ক্ষেত্রে না বলা শিখতে হবে। মানে যেটা পারবো না ওটা নাই। যখন কষ্ট করে করতে যাবেন তখনই ওই মানে ওই ওরকম ফিডব্যাক আপনাকে দিবে না। এটাই হলো বড় কথা। আপনি করে যাবেন, that's it. যখন আপনার করা শেষ হয়ে যাবে তখন, মানে করা শেষ না, মানে যখন আপনি ওনার মানুষের জন্য করবেন, মানুষের যেই দরকার যতক্ষণ ছিল ততক্ষণ সে আপনাকে তেলাবে, যখন তার দরকার শেষ হয়ে যাবে তখন সেও আপনাকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, গুড বাই সে বলবে। অনেকে এমনও আছে যে গুড বাইটাও বলে না, যে দরকার যতক্ষণ আছে ততক্ষণ করছে, দরকার নাই বা শেষ, that's it. তো এটা আমি আমার এই কাজের ক্ষেত্রে অনেক পেয়েছি। আমি এত পরিশ্রম করে গেছি, কিন্তু লাস্টে ফিডব্যাকটা আসছে জিরো। তখন আমার আসলে অনেক খারাপ লাগছে। খুব দুঃখিত, একটা খুব ইম্পর্টেন্ট ফোন এসেছিল, না ধরে পারলাম না, সেই জন্যই ফোনটা রিসিভ করা আর কি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার আজকের এই লাইভ। আমি ইনশাল্লাহ আবার আসবো যদি আপনারা আমাকে এরকম সাপোর্ট। বেশি খুশি হয়েছি যারা যারা এসেছেন লাইভে। প্রথম ফলো অনেক ভিউজ হয়েছিল, বাট হঠাৎ করে ভিউজ কমে গেল কেন জানি না। আচ্ছা, যেটা বলছিলাম যে এই জন্য নিজেকে না বলা শিখতে হবে। না বলতে পারলে আসলে হয় না। কিছু কিছু কাজের ক্ষেত্রে অবশ্যই না বলতে হয়। এটা চিন্তা করা যাবে না যে আমি না বললে উনি কি ভাববে, ভাবছে, বা ওনার মন খারাপ লাগতেই পারে, যে লাগতেই পারে তার না কথাটা বলতে, না শুনতে, না, সরি, নেটওয়ার্কও ঝামেলা করে, তো বাজে অবস্থা। আমাকে অনেকে কেকের অর্ডার দেয়, তো বলবে যে, "আপু, আপনি পারবেন।" তো আমি আগে আগে বলতাম যে থাক, 200-300 টাকাই লাভ করি, আর এর বেশি লাভ করবো না। কিন্তু না, একজন কেক আর্টিস্ট 200-300 টাকা লাভ করা মানে অনেক খারাপ একটা জিনিস। কারণ একটা কেক বানাতে আপনার ইলেকট্রিসিটি, আপনার মেকিং চার্জ, আপনার মানে জিনিসপত্রের যেই ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলির চার্জ, তারপর আপনার যে একটা পরিশ্রম, সবচেয়ে বড় কথা হলো আপনার পরিশ্রম। এই পরিশ্রমটা আপনাকে কেউ দিতে পারবে না, দাম আপনার নিজেরই নিয়ে নিতে হবে। তো এখন আমি রিসেন্টলি এই জিনিসটা করি না। আমি যে জিনিসটা পারি না, যে জিনিসটা আমার দ্বারা পসিবল না, আমি একবারে ডাইরেক্ট না করি। সেদিন আমাকে একজন একটা কেকের অর্ডার দিয়ে, খুব ক্লোজ যারা আছে, আমি জানি তারা মানুষই দুইজন, সরি, নেটওয়ার্ক ঝামেলা করছে। আচ্ছা, যেটা বলছিলাম, তো আমরা আগে ছোটবেলা কি করতাম? আমরা কি করতাম? সুইস থেকে কিনতাম, আদারওয়াইজ কুপার্স বা মিস্টার বেকার। আমার কেক শেষ হয়ে গেলে খুব মন খারাপ হয়ে যেত যে কেক কেন শেষ হয়ে যাচ্ছে, কেক রেখে রেখে খাবো, এরকম কিছু একটা। আমার আব্বা যেরকম আমাদের ছোট বেকারি থেকে উনি কেক আনবে, সেটা মুসলিম বেকারি, মুসলিম বেকারি থেকে কেক আনবে। তো আমরা রেখে রেখে কেকটা খেতাম, মানে যে কতদিন আছে রেখে রেখে কেক খেতাম। তো এরকম অনেকেই কেক অর্ডার দিয়ে রেখে রেখে খায়।
3 দিনের বেশি না রাখাটাই বেটার। কারণ আমি বিশেষ করে হোমমেড কেকগুলি তো আপনার আমি যেটা প্রিজারভেটিভ ইউজ করি না, সো আমি দেওয়ার সময় বলে দিই 3 ডেজ এর উপরে যেন কেকটা না রাখে। তো রিসেন্টলি আমি এই জিনিসটা করছি যে কেউ যদি আমাকে বলে যে না আপু আপনি